বর্তমানে আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা পর্যায়ে গেছে যেটা বর্ণনার অতীত আমরা কোনো সময় আমাদের কি আগে কোনো সময় শুনিনি যে বাংলাদেশের পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতি এই পর্যায়ে নেমেছে কারো কোনো ধরনের কোনো নিশ্চয়তা নেই যান মাল আর কোনো কিছু নিরাপত্তা নেই এবং মানুষের অসহায়ত্ব দেখে মনে হয় দুঃখ করা ছাড়া কিছু নেই একমাত্র আল্লাহর উপর ভরসা করে এখানকার মানুষের বেঁচে আছে তো এই অবস্থায় আমি মনে করি যে সরকারের প্রধান দায়িত্ব ছিল মানুষের নিরাপত্তা বিধান করে সেখানে যখন ব্যর্থ হয়েছেন এবং হয়েই যাচ্ছেন এবং পুলিশকে সম্পূর্ণ অকার্যকর করে হয়েছে মনোবল একটি পুলিশ ঢালাউভাবে তাদেরকে আর ফিরিয়েছে ইত্যাদি আখ্যা দিয়ে নানান মামলা মোকদ্দমা দিয়ে ট্রান্সফার করে বিভিন্নভাবে শাস্তিমূলক ব্যবস্থা নিয়ে এদেরকে মনোবল সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে এখন পুলিশ নিজেরা বুঝতে পারছে না কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ তারা চাকরিজীবী মানুষ চাকরি করে খায় তাদেরকে সরকারি অর্ডার অনুযায়ী কাজ করতে হয় যে সরকারি আসুক তার নিয়ম অনুযায়ী কাজ করতে হয় তাদের তারা সবসময় এত আদর্শ বুঝতে তো এই কথাগুলি চিন্তা না করে তাদেরকে যে কোনোভাবে শাস্তিযোগ্য করা হয়েছে তাদেরকে জেল দেওয়া হচ্ছে বিভিন্নভাবে আসামি করা হচ্ছে এই জন্য তারা পুলিশ অকার্যকর এবং ওনারা পুলিশকে কার্যকর করার কোনো ব্যবস্থা না করে এখন আবার দেশটাকে একটা আগুনের মুখে ফেলে দিচ্ছেন আমরা কেউ এখানে সেফ না ওনাদের এখন উনি যেহেতু ওনারা পারছেন না ওনাদের এখন ছেড়ে দিয়ে যাওয়া উচিত যদি অন্য কেউ পারে ভালো করে তাহলে দেশের রক্ষা মানুষের এবং এই সরকার যে নির্বাচন নির্বাচন করছেন আমি মনে করি এটা একটা সম্পূর্ণভাবে একটা অকার্যকর সরকার তাদের কোনো নিয়ন্ত্রণ কোনোখানে নেই এখানে নির্বাচনের নামে একটা প্রহসন হবে আর আর তারা তো তাদের যেমন সক্ষমতা নেই একইভাবে বলতে হয় তাদের সেরকম ধরনের কোন নিরপেক্ষ নাই তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন বিভিন্নভাবে অন্যায়ভাবে আমাদের মিটিং মিছিল করতে দিচ্ছেন না ইফতার পার্টি পর্যন্ত করতে দিচ্ছেন না এবং বিভিন্নভাবে আমাদেরকে আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে মানে আমাদের সবখানে আমাদেরকে বাধাগ্রস্ত করা সেখানে আমরা নির্বাচনে অংশগ্রহণ করে অতটুকু আমরা সুফল পাবো আর ওনাদের নিজস্ব কিছু ফেভারিট মানুষ এবং দল সেগুলোকে বিভিন্নভাবে পৃষ্ঠপোষকতা করছেন সরকারে তারা না থাকার পরও সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে তারা নির্বাচন সবকিছুর দিকে এগিয়ে যাচ্ছেন রাজনীতি করে যাচ্ছেন এই পরিস্থিতিতে কোনো সঠিক নির্বাচন হওয়া সম্ভব নয় আমরা সেই জন্যই মনে করি এই সরকার চলে যাওয়া উচিত ওনারা দেশ চালাতে পারছেন না ওনারা সুষ্ঠু নির্বাচনও দিতে পারবেন না আর যেটা ওনার সংস্কারের নামে যে কথাটা গান তুলেছেন এবং দুটোই ওনারা করছেন যে মনে হচ্ছে যে সময় বেশি করে ক্ষমতায় থেকে নিজেদের স্বার্থ সিদ্ধ করা নিজেদের দলকে শক্তিশালী করা এটি তাদের প্রধান উদ্দেশ্য আইন হিসেবে দেখিয়ে ওটাও ক্ষমতা দীর্ঘায়িত করতে মনে হচ্ছে তো আমরা আমি সরকারের কথা এটি বললাম যারা সরকারের কাজে আছেন তারা অত্যন্ত জ্ঞানীগুণী মানুষ লেখাপড়া ভালো সবই আমি বিশ্বাস করি কিন্তু একটা কথা আমাদের বলতেই হবে যে ওনারা বাংলাদেশের রাজনীতি সম্পর্কে তাদের কোনো কোনো ধরনের কোন রকম ধারণা নেই এবং তারা রাষ্ট্র পরিচালনা কিভাবে হয় সেই সম্পর্কে বাংলাদেশের রাষ্ট্র কীভাবে পরিচালিত হয় তার রাজনীতি কিভাবে পরিচালিত হয় সে সম্পর্কে তাদের কোনো বাস্তব ধারণা কোনো অভিজ্ঞতা নেই ফলে তারা যেগুলো প্রপোজাল দিবেন এগুলো বাস্তব প্রপোজাল হবে না হয়তো কিছুটা এই যে নতুন দল তৈরি করা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের পৃষ্ঠপোষকতা বা তাদের সেই ধরনের দলের সুযোগ সুবিধা দেওয়ার জন্য হয়তো ওনারা সময় বৃদ্ধি করতে চাচ্ছেন একটা নির্বাচনে একটা রিফর্মস করতে চাচ্ছেন আমরা এই জন্যই মনে করি এনাদের অধীনে কোন রিফর্মস আমরা হওয়া সঠিক হবে না কাজে ওনারা যত তাড়াতাড়ি চলে যায় আমি মনে করি দেশ ও জাতির জন্য ততই মঙ্গল এবং সামনের দিকে হয়তো আমরা একটা ভালো দেশ বা একটা বসবাসযোগ্য একটা বাংলাদেশ তৈরি করতে পারবো সকলে মিলে সকল দেশবাসী সম্মিলিতভাবে ওনারা দেশকে বিভক্ত করছেন দেশকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছেন একজন আরেকজনের পিছনে লাগিয়ে দিচ্ছেন লেলিয়ে দিচ্ছেন মানুষ হিংসা দেশ এবং ঘৃণা এবং প্রতিহিংসা এটি এখন বাংলাদেশে একমাত্র রাজনৈতিক চর্চাকে দাঁড়িয়েছে একটা শ্রেণীর মানুষকে যারা একটু উগ্রপন্থী সেই মানুষগুলোকে এবং যারা ইসলামী উগ্রপন্থী এবং যারাকে কে বলা যায় রক্ষণশীল তাদের দল এক করেছেন বাকি সব যারা উদারপন্থী মানুষ তাদেরকে তারা পেশিবাদের দোচর এবং পেশিবাদ হিসাবে চিহ্নিত করে তাদেরকে সমস্ত রাজনীতিকে বাইরে বের করে দিচ্ছেন এবং এমন কথা তাদের তাদের ঘনিষ্ঠজন থেকে শোনা যায় যে তাদের শুধু রাজনীতি করার নাই তাদের বেঁচে থাকারও কোনো অধিকার নাই তো কাজে তারা অর্ধেক মানুষকে বাদ দিয়ে তারা একটা রাজনীতি করতে চাচ্ছেন দেশে ঐচিত ইম্পিবল ওইটা কোনোদিন সম্ভব হবে না এবং দেশের যে আর্থিক অবস্থা এবং সেখানে নতুন করে যে আমেরিকার যে তরফ থেকে যে ধরনের হুমকি আসছে আমরা মনে করি বাংলাদেশ একটা সমভাব বিপদের দিকে ধাবিত হচ্ছে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে যত তাড়াতাড়ি এই থেকে উদ্ধার করা যায় ততই ভালো তার প্রধান এবং আমি মনে করি এবং জরুরি কাজ হলো এই সরকারকে সরে নতুন করে সরকার আসবে